আজকে আমরা আসছি শৈলকুপা বাজার। এই বাজার প্রত্যেকে শনিবার ও মঙ্গলবারে হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে সমস্ত বাজারের আপডেট পেতে পারেন। আসুন আমরা পাটের বাজার দর সম্পর্কে জানি। আচ্ছা, এই পাটের দাম হয়েছে? দাম হয়েছে পাটের? কত বলেছে? পঁয়ত্রিশশো। আচ্ছা, এই পাটটার দাম দর চলতেছে, দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত বলে। আচ্ছা, এই পাটের দাম দিলে কত? চৌত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই পাটের দাম হয়েছে? দাম হয়েছে পাটের? কত বলেছে?
চারশো পাচ্ছে, পাঁচশো পাচ্ছে,
চৌত্রিশশো পঁয়ত্রিশশো বলতেছে। এই পাটটার দাম দর চলছে, দাম দর হলে আমরা জানাচ্ছি কত বলে ব্যাপারী। দেখো, এই পাটের দাম দিল কত?
ছয়শো টাকা কিলো।
ছত্রিশশো টাকা। আচ্ছা,
বা পাট তো
আজকে আপনি পাট কিনেছেন না?
ওই গেল তেত্রিশ সাঁত্রিশ।
তেত্রিশশো থেকে সাঁইত্রিশশো। আচ্ছা, আচ্ছা, এই পাটটার দাম হয়েছে? দাম হয়েছে পাটের? হুম, কত বলেছে? পঁয়ত্রিশশো। আচ্ছা, সোনার মতন চকচকে পাট, ডাইরেক্ট যে পাটটা দেখলেন সোনার মতন চকচক করতেছে, ওই পাটটা ও হচ্ছে উনচল্লিশশো টাকা বিক্রি করলো। আচ্ছা, এই পাটটার দাম দর হচ্ছে, দাম দর হলে আমরা জানাচ্ছি কত কি বিক্রি। আচ্ছা কাকু, হ্যাঁ, আজকে কত করে পাট কিনেছেন?
বাজার আজকে নিচে যাচ্ছে তেত্রিশশো, উপরে যাচ্ছে সাঁত্রিশশো পঞ্চাশ টাকা,
সাড়ে পঞ্চাশ। আজকে কত কিনেছেন পাট?
দুইশো আড়াইশো পঞ্চাশ।
দুইশো আড়াইশো মন। আচ্ছা, মিলের দাম কালকে আছে ভাটুয়াটিতে শুনলাম বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা না এর বেশি?
না, ওটা কোনো মার্কেট নেই। তেত্রিশশো থেকে সাড়ে সাঁত্রিশ,
তেত্রিশশো সাড়ে সাঁত্রিশশো টাকা।
বত্রিশশো কোনো পাট নাই।
আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন?
এটা আসছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা,
আর এটা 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 আসছে সাঁত্রিশশো টাকা।
এটা এটা সাঁইত্রিশশো টাকা। আচ্ছা, এই পাটটা সাঁইত্রিশশো টাকা দাম ধরলো।
কত বলেছে দাম? বলিনি এখনো। আচ্ছা, আজকে বাজারে প্রচুর পাট আসছে, দেখতে পাচ্ছেন পাটের ভিড় লেগে গেছে। দাম আর কি পাটের থমকে মতন আছে পাটের দাম। আজকে পাটের বাজার এরকমই গেছে। উপরে একটা একটা পাটই খালি দেখিছিলাম, সোনালি রঙের একদম পাট, ওইটা শুধু উনচল্লিশশো টাকা গেছে। আর পাট যা গেছে নিচে আসছে হচ্ছে তেত্রিশশো থেকে তেত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আজকে পাট গেছে বাজার। আচ্ছা, মানে এই পাটের দাম হয়েছে হুম
তেত্রিশশো, চৌত্রিশশো,
তেত্রিশশো চৌত্রিশশো বলতেছে। আচ্ছা আচ্ছা, এই পাটটার দাম দর হচ্ছে, দাম দর হলে জানাচ্ছি যে কত বলে।
উনত্রিশশো।
এটা এই পাটটার দাম ব্যাপারী চৌত্রিশশো টাকা পর্যন্ত করলো এই পাটটা। আপনারা সবাই এখানে পাটের দাম দর তো জানলেন, আর যাদের যেখানে যে হাটে আসছে পাটের দাম যেরকম হয় কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে রাখবেন যে কোনখানে কত টাকা কোন বাজারে দাম পাটের। সবাই কমেন্ট বক্সে লিখে রাখবেন যে কত কি পাটের বাজার দর আজকে চলতেছে।